অপু বিশ্বাসের পায়ের ধুলার যোগ্য বুবলি না। বুবলির উচিত অপু বিশ্বাসের পা ধরে ক্ষমা চাওয়া।
শবনম বুবলি অপু বিশ্বাসের পায়ের ধুলোর যোগ্য নয়। জি হ্যাঁ, এই বিষয়টাই নিয়ে মন্তব্য করেছেন অঞ্জলি সাথী। তিনি পরিষ্কার কথা এটা জানিয়ে দিয়েছেন যে বুবলি শাকিবের স্ত্রী যদিও হয়ে থাকে, কিন্তু অপু বিশ্বাসের পায়ের ধুলোর যোগ্য নয়। অপু বিশ্বাস এবং শাকিব খান একে অপরের জন্যই।
অপু দিদির চোখে যতদিন পানি থাকবে ওই মেয়ে কখনো সুখী হবে না।
তার এই কথার সঙ্গে আমিও একমত, কারণ কাউকে কাঁদিয়ে কেউ কখনোই ভালো থাকতে পারে না, সে যত বড়ই ব্যক্তি হোক না কেন, আবার যত ছোট ন্যূনতম ব্যক্তি হোক না কেন। কারো অভিশাপ নিয়ে কেউ আজ পর্যন্ত উপরে উঠতে পারেনি, ঠিক যেমনটা অঞ্জলি সাথী বুবলি এবং অপু বিশ্বাসের উদাহরণ দিয়ে এখানে জানিয়েছেন।
সবার সামনে জিনিসটা আর কি প্রেজেন্ট করেছে যে তারা হাজব্যান্ড ওয়াইফ, যাতে সবাই মিলে ওখানকার সিটিজেনশিপ হতে পারে।
অঞ্জলি সাথী এটাও বলেছেন যে তিনি তাদের এই বিষয়গুলো দেখে এবং অন্যান্য দিক মেলানোর পরে এইটাই ধারণাতে আসে যে তারাই যেগুলো কাজ করছে সম্পূর্ণ কিছু আমেরিকান সিটিজেনশিপ পাওয়ার জন্য, কারণ জন্মসূত্রে তাদের ছোট ছেলে আমেরিকার সিটিজেন এবং বাবা মা হতে হলে এবং যদি আমেরিকার সিটিজেনশিপ পেতে হয় তাহলে দুজনকে একসঙ্গে থাকতে হবে আর একটা ফ্যামিলির মতো পেটেন্ট করতে হবে। যদি ইনভেস্টিগেশনে সবকিছু ঠিক থাকে তাহলে অবশ্যই তারা আমেরিকান সিটিজেনশিপ পেয়ে যাবে।
মধ্যে ঢুকতে আসে তাহলে আমিও তাদের সম্পর্কের মধ্যে ঢুকতে পারি। এটা যেন সরাসরি শবনম বুবলি অপু বিশ্বাসকে একটা ধমকির মতো।
বাদবাকি অঞ্জলি সাথীর এই স্টেটমেন্টটি আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।